আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে আপনার এখানে তো অনেক কদবেল আছে, আমি একটা কদবেল বেছে নিলাম, এটা দাম কত হবে?
জি, ওটার দাম চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আমি তো চল্লিশ টাকা দিতে পারবো না, আমার কাছে টাকা পয়সা নাই।
টাকা নাই আপনার কাছে?
না না না,
টাকা না রাখলে সমস্যা, টাকা লাগবে না।
লাগবো না।
না, হ্যাঁ বানায় দেওয়া যাবে।
আচ্ছা, এটা কি বানাই দিবেন? তা বানান তো দেখি, এটা কি কি দিয়ে বানান। কদবেলের ব্যবসা কবে থেকে শুরু করলেন?
কত? দু হাজার পনেরো সাল থেকে,
দুই হাজার পনেরো সাল, এখন দুই হাজার পঁচিশ।
পঁচিশ সাল।
কত পুঁজি নিয়ে শুরু করছিলেন আপনি?
অল্প পুঁজি নিয়ে শুরু করছি, এই দশ হাজার টাকা।
কত? এখন কত পুঁজি আছে?
এখন আছে আপনার বিশ হাজার টাকা বেল আছে এখানে।
আচ্ছা, আগে কি করতেন?
আগে টুকটাক ব্যবসা করছি, কাঁচা মাল ফল বেচছি।
মানে ফলের থেকে কি কদবেল লাভ বেশি?
আমার সিজন আমার সিজনে মাল বেশি, মানে যে যে সময় যে সিজনে যে ফল আসে ওই সময় ওই ফল বেশি। এখন বেলের সিজন, এখন বেল বেচতেছি।
আচ্ছা, এই যে এই ভ্যানের মধ্যে আপনার কত পিস কদবেল আছে?
এখানে বেল তিনশো পিস আছে,
তিনশো পিসের দাম কত হইব?
তিনশো পিস আনুমানিক আপনার পঁয়ত্রিশ হাজার টাকা আছে বিক্রি করলে।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা আচ্ছা, এক পিস কিনা কত,
এক পিস আপনার কিনে বেলটা বিশ টাকা, বিশ তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
বিক্রি কত? আচ্ছা আচ্ছা, তার মানে পনেরো থেকে বিশ টাকা লাভ।
আপনার শুকায় পচে, এত লাভ হয় না। সর্বোচ্চ একটা বেল বেচে দশ টাকা লাভ হয়। আবার বেল পচা যায়, আপনি মনে করেন শুকায় বেচতে হয়, তিন চার রোদ দিতে হয়, দিতে হয়।
অনেক সময় বেল পচা হয়।
হ্যাঁ পচা হয়, যে বেল পচা আছে কাস্টমার দিয়ে নেই, কিন্তু আমরা এটা পচা হ্যাঁ রেখে দিচ্ছি, নিজ দায়িত্বে রেখে দিচ্ছি।
আচ্ছা, এগুলো পচা। আর এটা হলো কি,
এটা লবণ, মরিচ, বিট লবণ, আবার কাঁচা লবণ টাইলার হয়েছে চুলাই দিয়া।
ফ্যামিলিতে কে কে আছে আপনার?
বাবা মা ভাই বোন সবাই আছে, ছেলে মেয়ে।
এটা দিয়ে কি সংসার চলে?
হ্যাঁ মোটামুটি চলে চলে আসে, ভালো আছে।
আর কেউ কাজ চাকরি করে না
না ছোটো ভাই আছে বিদেশ।
বিদেশ, সেই টাকা দেয় আপনাকে সাপোর্ট করে?
হ্যাঁ হ্যাঁ টাকা দেয়, হ্যাঁ সাপোর্ট করে, ফুল সাপোর্ট করে।
আচ্ছা আচ্ছা, প্রতিদিনে কেমন বিক্রি করে টাকা নিয়ে বাসায় যান?
চার হাজার, পাঁচ হাজার, সাড়ে তিন হাজার একদিন এক সময় বেশি করে আসেন। এখানে আসলে পাবেন, বুঝছেন? প্রতিদিন সন্ধ্যার পরে আসেন।
অ্যাড্রেসটা কই?
অ্যাড্রেসটা আপনার এখানে Muktijoddha city corporation market, city corporation main গেটে।
আচ্ছা, এখানে যে দাঁড়ায় দাঁড়ায় বিজনেস করতেছেন, কেউ চাঁদাবাজের কেউ তো আসে না, কেউ ডিস্টার্ব করে না, কেউ টাকা পয়সা তো চায় না।
না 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 কাউ কেউ আসে না, কোনো ডিস্টার্ব নেই, কেউ কোনো টাকা নেই।
বাসা কোথায় আপনার?
বাসায় করলাপাড়া দুই নম্বর গল্লি।
আচ্ছা আচ্ছা, এটা হয়ে গেছে না?
হ্যাঁ হয়ে গেছে মামা।
আচ্ছা, এই কাঠিগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
গাড়ি আমরা বাঁশ কিনে তারপরে দোয়া তারপরে পরিষ্কার করে এই যে চাষি, এই যে এভাবে আমরা চাইসা জিবাতে না লাগে, জিবা যাতে না কাটে এইভাবে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে নিই। ভবিষ্যতে অনেক ভালো কিছু করার আশা করতেছি, ভবিষ্যতে ভালো যাচ্ছে, ভালো কিছু করার আশা আছে।
কি কি প্ল্যান আছে আপনার?
দেশে একটা খামার টামার দিব কি ভাই, আমি এটা বেচতেছি এখন আপাতত জন্য, যদি আল্লাহ তৌফিক দেয় আমাকে, আবার চিন্তা ভাবনা আছে যে অনেক ভালো কিছু করার জন্য। আমি কিন্তু আপনার এই ব্যবসাটা আমার ব্যবসাটা আমার আমার নিজের পরিশ্রমে আমার এই ব্যবসা তৈরি করছি। আমি আত্মীয় স্বজন আত্মীয় স্বজনের কাছে গেছি, কিন্তু অনেকে অনেক কথা বলছে কিন্তু কেউ পাত্তা দেয় নাই। তারপর আমি ব্যবসা বাইছে নিচ্ছি। আমার চিন্তা ভাবনা আছে এই ব্যবসাটাতে কিছু বেনিফিট বেনিফিট হলে আমি দেশে গিয়ে ছোটোখাটো একটা গরু খামার দেবো। এটা আমার একটা মানে স্বপ্ন। যদি আল্লাহ তৌফিক আমার কুলা, তাহলে আমি এই স্বপ্নটা পূর্ণ করতে পারি।